ব্যাগ এগুলো শুকিয়ে গেছে, এখন তুলে ফেলবো। তো কোথাও গেলে এই অবস্থায় সব কিছু যত্ন করে না রাখলে জিনিসপত্র টিকে না আসলে। দুনিয়াতে মনে হয় আমি একমাত্র মানুষ যে সব কিছু দিয়ে আলু ভর্তা খেতে পারি, মানে ভাত দিয়ে, পোলাও দিয়ে, বিরিয়ানি দিয়ে, সব কিছুতে আলু ভর্তা আমার খুব বেশি প্রিয়, খিচুড়ি সব কিছু। রিহানার জন্য কমলার জুস বানাইতেছি, কারণ ও চাবাতেও পারতেছে না, কমলাটাও চাবাইতে পারতেছে না, এত ব্যথা বেচারা। মালে, মালের ম্যাঙ্গো, মালেটাও মজা, মালেটাও ভালো।
মানে ম্যাঙ্গো ম্যাঙ্গো এই যে এটা নিয়েছি, আঙ্গুর কালো আর
মা খুলে দাও, আমি দেব।
আঙ্গুরের জুস রিহানের জন্য আব্বু অনেক অনেক জুস নিয়ে আসছে।
ভিতর
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বাচ্চা কাচ্চা উঠে পড়ছে দুজনেই। ব্রেকফাস্টে রিহানের রিহানের অবস্থা খারাপ, কারণ রিহানের জ্বর ছিল তিন চার দিন ধরে জ্বর, আবার মুখে দাঁত উঠছে, তাই না?
এটা খাইতে আমার অনেক ভালোই। হুম, মাড়ির ভিতর দিয়ে।
মাড়ির ভিতরে দাঁত উঠছে, ওই জায়গাটা মাড়ি ফুলে আছে, বেচারা কিছু খেতে পাচ্ছে না। ওকে একটু স্যুপ বানায় দিলাম। রায়ান খাচ্ছে নসিলা দিয়ে পাউরুটি সকাল সকালই। কি নিবা? পানি? পানি রাখছি। তো উঠে আজকে আর বিছানা টিছানা গোছানোর সময় হয় নাই, ঘরটা গোছায় ফেলবো এখন, ব্রেকফাস্টটা শেষ করে নেই। মিষ্টি একটা রোদ আজকে, তো রোদ দেখলে মনটা ভালো হয়ে যায়, কারণ এত এত কাপড় জমে আছে কোথাও গেলে, মানে এত কাপড় চোপড় জমে যে ওগুলো ধুইতে ধুইতে তিন চার দিন লেগে যায়। তো রোদ দেখলে মন খুশি যে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করতে পারবো। তো ঠান্ডাটাও একটু কম কম, কাজ করেও আরাম। তো সব কিছু একটু একটু মেসি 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 টাইপ, ঘরটর এলোমেলো। আমি ঘরটা নাস্তা করেই ঘরটা গোছাবো। ফার্স্ট প্রায়োরিটি নাস্তা, সো নাস্তাটাই আগে করতে হবে। রান্না করতেছি আর ঘর গোছাইতেছি, দুটা অ্যাট এ টাইম করতেছি দৌড়ায় দৌড়ায়। তো বাঁধাকপির ভাজিটা একটু আলু দিলে আমার কাছে বেশ ভালো মনে হয়। তো বাসায় অনেকে আলু পছন্দ করে না, তো মাঝে মাঝে আমি আলু দিয়েও করি, আলু ছাড়াও রান্না করি। তো আলু দিয়ে আমার বেশি পছন্দ। মশলাও গলাইতে দিছি, মশলা বক্সে ভরাইতে হবে, মানে সব একসাথে লাগছে। যেদিন ঝামেলা হয়, রান্নার ঝামেলাও থাকে, মশলাও থাকে না। এই ব্যাগগুলো তুলে রাখবো, আনছি মানে দেশ থেকে আসার পর থেকে তো আসলে কাপড় চোপড় এভাবে করে গোছানোই হয় নাই, বাচ্চা অসুস্থ। তো আমি ব্যাগগুলো সবসময় এভাবে করে মুছে তুলে রাখি, মানে আগে ভেজা কাপড় দিয়ে মুছি, মুছে রোদে শুকাই, দেন সুন্দর মতো কাভার করে তুলে রাখি, যাতে এগুলোর মধ্যে ফাঙ্গাস না পড়ে। আর নোংরা থাকলে কাপড় রাখতেও মানে পরবর্তীতে কোথাও গেলে তখন ঘেন্না করে আসলে আমার খুব। তো আমি এইভাবে করে টেক কেয়ার করে দেখেন কাপড় ধুয়ে দিয়ে গেছে, দুনিয়ার কাপড় মেলার টাইম পাই নাই। তেলটা রোদে দিচ্ছি গরম করার জন্য, চুলে দিব, সেটারও সময় পাই নাই, কি যে একটা অবস্থা।
রায়ান কই? রায়ান দেখেন কোথায়।
হ্যাঁ,
আও রায়ান কই বসে আছে? টু দা ব্যাগ এগুলো শুকিয়ে গেছে, এখন তুলে ফেলবো। তো কোথাও গেলে এই অবস্থায় সব কিছু যত্ন করে না রাখলে জিনিসপত্র টিকে না আসলে। তেলটা এখানে রোদে দিচ্ছি গলানোর জন্য, চুলে যে তেল দিব সে সময়টা পাচ্ছি না। এর মধ্যে বাচ্চা কাচ্চা তো অসুস্থ, ওদের একটু টেক কেয়ার না নিলেই না। সো ওদের একটু শরবত বানাই দিব লেবুতে। তো শরবতের প্রস্তুতি নিয়েই রাখছি, লেবু চিপে চিনি দিয়ে গুলায় রাখছি, এখন শুধু পানি অ্যাড করে দিয়ে দিব। শরবত রেডি, এখন দিয়ে আসতে হবে ওদের দুই ভাইকে। দেখি কি অবস্থা। পড়তে বসাইছি, রায়ান খেলতেছে, রিহান ওর ছুটির পড়া পড়তেছে। দেখেন কি অবস্থা, এক একজনের ভাব ভঙ্গি। নাও শরবত নাও,
দাঁড়াও, আমি আগে পড়বো।
শরবতটা আগে খাও।
আমি আগে সবার আগে পড়বো।
ধরো এখন অভিনয়।
মা মা
নাও নাও না, আমি ধরে থাকতে পারবো না, রান্না করতেছি, তাড়াতাড়ি উঠো উঠো বসো, পরে ফেলে দিবা না হলে।
তুমি মা তুমি রাখো।
খাই ফেলো বাবা,
মা মা রাখো।
খাও, একটু একটু করে খাও। বেচারা একেবারে শরীরটা খারাপ হয়ে গেছে, কিচ্ছু খাইতে পারতেছে না লিকুইড ছাড়া। সোনার পাখিটা কি করে রে আমার সোনার পাখিটা?
উপরে দেখ, উপরে একটা দোকান বানাইছি।
আল্লাহ, এখানে দোকান বানাইছে। তুমি এগুলো করতে যে আমার গাছগুলো কিন্তু ফেলাই দিও না, ওকে?
কবে? ওকে, এটা হলো আমার বাসা। এটা নিচে তলা হলো আমার বাসা।
এটা তোমার বাসা? এই যে এই কাপড়টা দেখতেছেন, এটা হলো দরজার নিচে সন্ধ্যাবেলা দিয়ে দেওয়া হয়। আমরা গেস করতেছি যে এত মশা দরজার নিচ থেকে আসতে পারে, তো এত মশা বলার মতো না, তো এই জন্য ওইটা ওইভাবে করে রাখা হয়েছে। শোল মাছটা রান্না করতেছি আলু ঝুরি ঝুরি করে দিয়ে। তো শোল মাছটা সাধারণত চামড়া ছাড়াই বাজার থেকে নিয়ে আসা হয়েছে হয় সব সময়, কিন্তু এবার বাসায় কাটা হয়েছে তো এটা চামড়া আম্মু ছাড়াই নাই, তো যে এটা এই জন্য দেখতে একটু আজব আজব। এখানে বসাইছি ভাত, তো অল্প পরিমাণ ভাত দেখে আজকে রাইস কুকারে বসাই নাই, এখানে বসাইছি। তো রান্না মোটামুটি শেষ, একটু ডিম রান্না করব রিহানের বাবার জন্য। এইটুকু রান্না করলে আমার রান্না শেষ আপাতত। লাঞ্চে আমরা খাবো বিরিয়ানি আর সাথে আলু ভর্তা। কালকের যে আলু ভর্তা ছিল দুপুরের, সেটা আলু ভর্তা। আমি একটা মানুষ, আমার মনে হয় দুনিয়াতে মনে হয় আমি একমাত্র মানুষ যে সব কিছু দিয়ে আলু ভর্তা খেতে পারি। মানে ভাত দিয়ে, পোলাও দিয়ে, বিরিয়ানি দিয়ে, সব কিছুতে আলু ভর্তা আমার খুব বেশি প্রিয়, খিচুড়ি সব কিছু।
মা, আমি আলু ভর্তা দেখি দিই।
তো কালকে কোকটা নিয়ে আসছে, আমি খাই নাই রাত্রে,
মা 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 এই মা
মানে রিহানের জ্বর উঠে গেছে আর আমার খাওয়ার রুচি চলে গেছে।
মা মা এই মা, আমি আলু ভর্তা, মা মা আমি এই আলু দিয়ে খাবো না বিরিয়ানি।
হুম, আমি খাবো, আমার জন্য নিয়েছি বাবা। আর রিহানের অবস্থা আসলে আগের চেয়ে একটু ভালো, মানে কি জ্বরটা নাই, কিন্তু ওর যে দাঁত উঠতেছে বেচারা, কিচ্ছু খেতে পারতেছে না। আমি আবার স্যুপ রান্না করতেছি, এই যে লিকুইডই শুধু খাচ্ছে, তাছাড়া আর কোনো কিছুই খেতে পারছে না সে বেচারা। আর রায়ান আর আমি এখন খাবো বিরিয়ানি। তো আলু ভর্তাটা শুধু আমার জন্য, ওর জন্য না। ওটাই বলতেছে যে ও খাবে না শুধু।
দুটো
চলো আমরা এখন খাবো, একসাথে নিয়েছি, দুজন একসাথে খাবো, একসাথে গরম করলাম। তো বিরিয়ানি থাকলে তাও আবার রাহুলের হাতের স্পেশাল বিরিয়ানি, মানে তো কথাই নাই। নাও খাও, আমি যে স্যুপটা রেখে যেতে পারতেছি না আসলে, এখান থেকে খাওয়া শুরু করবো। বিসমিল্লাহ। রিহানার জন্য কমলার জুস বানাইতেছি, কারণ ও চাবাতেও পারতেছে না, কমলাটাও চাবাইতে পারতেছে না, এত ব্যথা বেচারা, পুরো লিকুইড খাচ্ছে। তো আমি জোরে একটু জুস বানাই দিচ্ছি, এরকম করে চাল নিতে চেলে। এখন রায়ান হয়েছে রাগ, কারণ ওকে আমি অলরেডি একটা কমলা খাওয়াই ফেলছি, এখন ও বলতেছে আমাকে আবার জুস বানাই দাও। তো আসলে আমার আর কুলাইতেছে না, মানে আমি খুবই বেশি টায়ার্ড।
আমার জুস বানায় দাও না।
আমি তোমাকে বানাই দিব পরে, আমি একটু রেস্ট নেই, কাজ করতেছি কখন ধরে।
না। না।
বাচ্চারা বুঝে না, মায়ের কষ্ট বাচ্চারা বোঝে না, কি আর বলবো।
না।
কি খাও ইয়ামিন? তুমি ইয়ামিন? রায়ান বড়ই খাচ্ছে আর নাচতেছে ঘুরে ঘুরে, পছন্দের ড্রেস পরছে সে, এটা তার পছন্দের ড্রেস তাই না?
হ্যাঁ, মামি দিছে আমার।
মামি দিছে।
হুম।
বড়ই নিয়ে বসছি রায়ান আর আমি। রিহান বেচারা রেস্টে, শরীরটা ভালোই না। আমরা খাইতেছি বড়ই, কিন্তু রায়ানের আবদার দাদির কাছে যে বলছে আমার বড়ইয়ের কিছু একটা সে পাকায় দাও। কি বলছে যে দাদিকে?
হাত পা বানালো আম্মু।
হাত পা হাত পা বানায় দাও মুখ চোখ। তা হাত হাত পা বড়ইয়ের কেমনে বানায় দেয়?
মা, তুমি আমি একটু বানাই ভাত।
দেখেন মুখ চোখ বানাই দিছে একটা, এটা তো একটা ক্যাট বানাই দিছে মুখ চোখ, আর এখানে আবার কাঁটা চামচ দিয়ে আশ্রয় আশ্রয় অলিভের মতো করে ওই যে গোফগুলো বানাই দিছে। হ্যাঁ
দাদি দাদি মা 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 আমাকে হাত পা বানাই দাও।
হুম, এটা হাত পা কেমনে বানায় দেয়
খোঁচা ছিলে ছিলে এভাবে লাগাই দিই। হ্যাঁ
ওই নিজে ভালো জানে। দেখেন আমাদের চেয়ে কেমনে হাত পা বানায় দেয়,
না, আগে খোঁচাগুলো দুইটা দুইটা করে ছিলতে হবে, তুমি ছিল এটা
আমি তো পারি না গো।
পারো, আমি জানি। তাহলে আমি একবার করি।
বেলুনটা তোমাকে কে দিয়েছে? নুসরাতের কথা তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
ওকে মিস করো? নুসরাতের বেলুনটা সে নিয়ে আসছে, নুসরাত যে ওকে দিছিল সে বেলুনটা সে নিয়ে আসছে, নিয়ে এসে খেলতেছে।
হ্যাঁ।
মা মা
হুম হুম
আমি আমি খোসাগুলো ছিঁড়ে ফেলি ওইটা।
এটা খুব ছিঁড়ে ফেলে এটাকে হাত পা বানাবা। শরীরটা রিহানের আসলে বেশি খারাপ, ও কিছু খেতেই পারতেছে না, না খেয়ে বিশেষ বিশেষ করে আরো দুর্বল হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে একটু নুডলস বানাই দিই, ওকে জিজ্ঞেস করতেছে বারবার করে কি খাবা কি খাবা, তো বলতেছে একটু সুপি নুডলস বানাই দাও। এতক্ষণে সে বলতেছে একটু সুপি নুডলস খাবে। আর মনটা খুবই খারাপ, তার চাচু এত কষ্ট করে বিরিয়ানিটা রান্না করছে, সে মজা করে একটু খাবে, সে খেতে পারলো না। তাও রাত্রে আমি বললাম যে তুমি কি খাবা, বলে যে রাত্রে আমি তাহলে বিরিয়ানিটা একটু ট্রাই করে দেখবো যে আমি খেতে পারি কিনা। তো আপাতত একটু সুপি নুডলস বানাই দিই, কারণ সে সকাল থেকে শুধু লিকুইড পাতলা একদম স্যুপ জুস এই টাইপের ছাড়া আর কিছুই খাচ্ছে না। এই জন্য এটাই একটু বানাই দিই, দেখি এটা পছন্দও করে। দুজন সুপি নুডলস খাচ্ছে, কিন্তু রিহানের একটু কষ্টই হচ্ছে, বেচারার মুখে ঠোঁটে জ্বর হয়েছে।
মা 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 ঝালই না, এখন আমি ঝাল খাইতে পারি।
হ্যাঁ এটা ঝাল না তো বেশি একটা, জ্বর ঠোসা হয়েছে, সেটার আবার চামড়া উঠে গেছে, মানে ঠোঁটের ঝাল লাগতেছে মনে হয় না, কষ্ট হচ্ছে ওরে দেখে, মানে আমারও আমারও খারাপ লাগতেছে ওর এই অবস্থা দেখে, চোখ মুখ কেমন হয়ে গেছে বেচারার। টিভি দেখলে তাও একটু ভালো লাগে, টিভি যদি বলি যে টিভিটা একটু বন্ধ কর কতক্ষণ আর দেখবি, তখন শরীর খারাপটা একটু বেশি হয়ে যায়, তাই না?
মা পাচ্ছে।
রাহুল সারাদিন পরে এখন বাসায় ফিরলো, এখন ওর দেখা পেলাম। তো ও গেছিল শপিংয়ে, ও তো ওর যাওয়ার ডেট কাছে আসছে, মানে আর কয়টা দিন পরে সে চলে যাবে, অস্ট্রেলিয়া ব্যাক করবে। তো যাওয়ার আগে কিছু শপিং, শেষ মুহূর্তে শপিং সে সেরে নিচ্ছে। তো আজকে সারাদিনই ও যে জন হিসাবে আর কি কী কী সব শপিং করছে ওগুলো একটু আমরা একটু দেখে নিই।
আমি জানি না দেবো
দেখা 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 কি শপিং করলি।
এটা আগে জুতা।
জুতা, অ্যাপেক্সের জুতা, অফিসিয়াল শুজ, এই যে অফিসিয়াল শুজ, ভালোই হয়েছে।
হুম, আরে এটা কি?
আর ওইটা কি, ওটাও অফিসিয়াল?
ওটা আমার ই আছে, পরে বলি ওটা।
এটা
এটাও তো শুজ, মানে এটা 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 কি অফিসের হয়, অফিসিয়াল?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাও একটা ধরনের শুজ। তো আমি তো এত কিছু বুঝি না, তো ছেলে মানুষের জিনিসপত্র। আর কি আছে ওর মধ্যে?
আমি
বেল্ট
বেল্ট, সবই অফিসিয়াল, মানে ফর্মাল, সব ফর্মালি কিনছে আজকে ওর অফিসের ড্রেস। তো সেটা একটু দেখি আমরা। আর কাপড়গুলো তো দেখা বাদই।
হুম, তারপর
এগুলো প্যান্ট কিনছিস, কই থেকে কিনছিস? ও এক্সট্যাসি।
হুম
তো এই যে একটা অ্যাশ কালারের প্যান্ট, সব এক্সট্যাসি থেকে কিনছিস না? শার্ট টার্ট
হুম এটা এমনি কিনছি বাস।
এটা এটাও কি ফর্মাল?
না, এটা ফর্মাল,
না ফর্মাল তাই তো বলি, কলার তো এরকম না।
এটা ফর্মাল।
হুম, ফর্মাল না, শার্ট, এটা একটা শার্ট। তো এই যে এইটা শার্ট, এটা দুইটা শার্ট ফর্মাল। এই তোর এই প্যান্টের সাথে কি ব্ল্যাক প্যান্ট হলে ভালো হতো না?
হ্যাঁ, না ব্ল্যাক প্যান্ট তো অলরেডি আছে আমার।
আছে?
হুম, এটা একটু আনকমন কালার হচ্ছে না।
হ্যাঁ, না এই প্যান্টটা ভালো, বাট শার্টগুলো
আরও শার্ট আছে না, ওগুলা এই যে এমনি এই দুইটা কিনছি আর কি।
দুইটা না, তিনটা, তিনটা, তিনটা থাক।
বুঝছি না, ভালো হয়েছে, ভালো হয়েছে শার্টগুলো। ফিফটিন অ্যান্ড হাফ সবগুলোই।
হুম, এম এম এল কিনছি। এটা হচ্ছে এম, এটা কারণ এটা হচ্ছে কমফোর্ট ফিট জন্য এটা এম ই হয়েছে, বাট এটা স্লিম ফিট এর জন্য এটা এল।
কত মানে কলারটা কত? ফিফটিন অ্যান্ড হাফ কি ওরকম কিছু নাই?
না,
ওটা দেখলাম ফিফটিন অ্যান্ড হাফ এরকম।
হুম, ওই ডিপেন্ড করে বিভিন্ন ডিজাইনের উপর।
ওটা তোর ভাই আরও ফিফটিন অ্যান্ড হাফ, ও ফিফটিন অ্যান্ড হাফই পরে, দুজনেই সেম সাইজ।
তারপরে যেটা,
এটা কি ক্যালেন্ডার দিছে?
হুম, এটাই আমার এই অ্যাকাউন্টের সাইজ
এটা
ক্যালেন্ডার পাইছো, ক্যালেন্ডার।
এটা
মালে, মালের ম্যাঙ্গো, মালেটাও মজা, মালেটাও ভালো।
মানে ম্যাঙ্গো ম্যাঙ্গো এই যে এটা নিয়েছি, আঙ্গুর কালো আর
মা খুলে দাও, আমি দেখবো।
আঙ্গুরের জুস রিহানের জন্য আব্বু অনেক অনেক জুস নিয়ে আসছে। নিউট্রি লাইফের ফ্রেশ অরেঞ্জ ফ্রুট জুস। তো অরেঞ্জটা নিয়ে আমাদের সবসময় রিস্ক থাকে, কারণ অনেক সময় তিতা বের হয়,
দাদু খুলে দাও, দাদু আমারটা খুলে দাও, আমি দেখি।
হুম
দাদু আমার কিনে খুলে দাও।
এটা বের হয়, সেটা বের হয়। রায়ানের জন্য কিন্ডার জয় নিয়ে আসছে, আর কি নিয়ে আসছে? পমিগ্রানেট। এটা বড় ছিল না আব্বু?
নাই, বড় নেই, বড় থাকলে তো কামিয়েছি।
আমি আমি দাদুকে সততাই নিয়ে আনতে পারছিলাম।
হুম, ওটা আবার রিহানা পছন্দ করে।
আমার কিনে যেটা খুলে আমি আগ দেখবো খুললো না
ওরে কতগুলো নিয়ে আসছে পমিগ্রানেট, পমিগ্রানেটটা পছন্দ করে।
ও তোমার ওগুলো আছে, ওই ওদের জন্য নিয়েছি রিহান
সবার জন্য।
হুম, আর আনছে যে এগুলো আখের, আখের
আমার দাদু, দাদু তুমি গিফটটা খুলো না, তুমি বুঝো না
আখের রস।
রস, আখের রস নিয়ে আসছে
দাদু, তুমি বুঝো না, এটা এটা গিফট দাদু, এটা গিফট।
আচ্ছা, আমি তো বেশ।
অনেকগুলা। আর আনছে এগুলো মিষ্টি মনে হয় না,
হ্যাঁ,
মোহাম্মদী ডেইরির সেই মিষ্টি। তো এই যে পুরা দুধের সর, উপরে যেটা দেওয়া মিষ্টির উপরে ওটা একদম খাঁটি সর। আর এই মিষ্টিটা এত লাইট মিষ্টি, মানে কোনো ওই রকম কোনো চিনি নাই, অনেক হালকা একটা মিষ্টি। যারা একটু হালকা মিষ্টি পছন্দ করেন তো তারা ট্রাই করে দেখতে পারেন এই মিষ্টিগুলো। মোহাম্মদী ডেইরির সব মিষ্টি ভালো, আমার সব সময় ভালো লাগে। কি গিফট পাইছো আজকে?
এই যে
যাবো লন্ডন,
হুম, বানাইতে হবে দেখি, কি ডাইনোসর নাকি দেখতেছি,
এটা এটা
লন্ডন ওই কাতারে, কাতার থেকে ইয়ে করে ইয়ে
কি যেন পাইছে একটা, খুবই ভালো একটা পাই না এই সম্ভবত এইটা।
ইয়ের বাড়িতে লন্ডন যাবো।
এটা নীল তাই।
এই যে এরকম
কি এটা
এই গিফটের জন্য তারা কিন্ডার জয় খাবে। রিহানের দুঃখে রাহুল খাবার অর্ডার দিছে যে রিহান কিছুই খেতে পারতেছে না, বলতেছে যে তুই কি খাবি বল। পরে রিহান চিন্তা করলো যে বার্গারটা একটু বানটা সফট সফট খেতে পারবো মনে হয়, তো বার্গার ওদের জন্য বার্গার আর রায়ানের জন্য চিকেন ফ্রাই। তো এটাই অর্ডার দিচ্ছে হারফি থেকে। আর রিহান এখন খেতে পারে কিনা এটাই দেখার বিষয়। বেচারা লিকুইড খাচ্ছে, এর মধ্যে সে কেমনে বার্গার খাবে আমি মানে আমার মাথায় ঢুকতেছে না। তো দেখা যাক খেতে পারে কিনা। আজকে অনেকদিন পরে আমরা রাত্রে একটু চা খাবো, সাথে দুইটা বিস্কুট নিছি লাইফ বেকারির। তো রায়ানকে শোয়াইয়ে দিব, আবার সে বারবার উঠে আসতেছে, মা ছাড়া সে শুবে না, তাই না রায়ান? রিহানকে শোয়াই দিয়ে আসলাম। আজকে ওর জ্বরটা আপাতত নাই, তো দোয়া করবেন, বেচারা খেতে পারতেছে না, মুখে যে অবস্থা হয়েছে ওর, পুরো দাঁতের ইয়ে মাড়ি ফুলে গেছে, দাঁত বের হচ্ছে,
টুথপেস্ট টুথপেস্ট দেখেন আমার পতলা
পটলা, তাই না? তো রায়ান একটু আল্লাহ হাফেজ দিত না আজকের মতো।
আমাদের মতো আগাপেস
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আলাপেস মাছের মাছের নেবেন, শেয়ার করবেন, ফলো করে দিবেন।
ফলো করে দিবেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। হ্যাঁ, আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, রায়ান এত কষ্ট করে আপনাদের সাথে এত সুন্দর সুন্দর কথা বলে, আপনারা যদি সাবস্ক্রাইব করে না দেন তাহলে কি হবে বলেন? একটু ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।